আমার দলনেত্রী মমতা ব্যানার্জির কাছে কৃতজ্ঞ, অনুরূপভাবে কৃতজ্ঞ আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির কাছে। একই সঙ্গে সঙ্গে কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমার জেলা সভাপতি সুজয় হাজরা মহোদয়, আমাদের সাংসদ জুন মালিয়া দিদিমণিকে এবং বিধায়ক বিক্রমচন্দ্র প্রধানকে।
দাদা, দেখা গেছে যে মোহনপুরে কিছুদিন আগে ব্লক সভাপতি হিসেবে নির্বাচন করা হয়েছিল স্বয়ং বিধায়ককে, সেই জায়গায় ওনাকে পরিবর্তন করে আবার আপনার নাম ঘোষণা, কি মনে করছেন?
দেখুন, আমি ব্লক স্তরে কাজ করি। এখন দল যাকে যখন যে দায়িত্ব দেবে, একজন সুশৃঙ্খল সৈনিকের মতো সেটাকে সবাইকে মান্যতা দিতে হবে। দল ভেবেছিল কাউকে দেবে, দল এখন ভেবেছে আমাকে দেবে, এটা দলের ব্যাপার, এই ব্যাপারে আমার কিছু বলার নেই।
কিন্তু দেখা যাচ্ছে যে মানে ব্লক সভাপতি ঘোষণার আগে দেখা যাচ্ছে যে বিভিন্ন দল, মানে আপনার দলেরই বহু গোষ্ঠী সক্রিয়ভাবে তারা কিন্তু কাজবাজ করছিল, সেই জায়গায় কতটা কাজ করছে?
মোহনপুর ব্লকে কোনো সক্রিয় কোনো গোষ্ঠী তেমন নেই। যারা তৃণমূল কংগ্রেসে কাজ করতে চান সবার জন্য তৃণমূল কংগ্রেসের ব্লক তৃণমূল কংগ্রেসের দ্বারটা খোলা রয়েছে। 2020 থেকে একই চেষ্টাটা এখনও, মানে আগেও করেছি, এখনও করেছি। আমার আহ্বানটা সবার প্রতি রয়েছে। এবারে মানুষ আসবেন কি আসবেন না সেটা ওদের নিজস্ব ব্যাপার। আমার আহ্বান চিরকাল রয়েছে। সবাইকে আমি এই বার্তাটা দিয়েছি, সবাইকে নিয়ে চলুন। এবারে কেউ যদি বলেন যে মানিক মাইতির সঙ্গে রাজনীতি করব না, তাকে তো ঘর থেকে আমি তুলে নিয়ে আসতে পারি না। আমাদের যে টিমটা কাজ করছিল সেই টিম 2023-এর পঞ্চায়েত নির্বাচনে 5-5টা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, দুটো জেলা পরিষদ জিতেছে। 2026-এ, 2024-এ সরি, আমরা 2019-এর প্রায় 9000 ভোটকে মেকআপ দিয়ে সমান সমানে নিয়ে এসেছি। এটা মোহনপুর ব্লকে বিরাট অ্যাচিভমেন্ট। এই অ্যাচিভমেন্ট যারা দেখতে পাচ্ছেন না, আমি আর আমার কিছু ভাষা নেই বলার। 2019 সালে মোহনপুর ব্লকের এমন একটা পরিস্থিতি ছিল, কোনো নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের ঘর থেকে বেরোতে পারতেন না। সেখান থেকে 2021, 2023, 2024 তিন তিনটা নির্বাচন আমরা লড়েছি এবং এই তিন তিনটা নির্বাচন কিন্তু আমার নেতৃত্বেই হয়েছে।
আর একটা যে বারবার অভিযোগ ওঠে সরকারি প্রকল্প সাধারণ মানুষ পাওয়ার আগে মাঝপথে দুর্নীতি হয়, এই দুর্নীতি আটকাতে আপনার ব্লকে আপনি প্রথম কী কর্মসূচি নেবেন?
একটা প্রমাণ দেন, আমার ব্লকে এইরকম একটা ঘটনা ঘটেছে যে সরকারি প্রকল্প বাস্তবায়িত হওয়ার আগেই অন্য জায়গায় টাকা সাইফন হয়ে গেছে, আমাকে একটা প্রমাণ দেন। এরকম 2020 সাল থেকে মোহনপুর ব্লকে এরকম ঘটনা ঘটেনি।
আপনারা মনে হয় আপনাদের জানা নেই, জেলা স্তরে বিভিন্ন স্কিমে প্রকল্প ভিত্তিক বেস্ট পারফরমেন্স অ্যাওয়ার্ড দেওয়া হয়। মোহনপুর ব্লক অনেকগুলো বেস্ট পারফরমেন্স অ্যাওয়ার্ড নিয়েছে মোহনপুর পঞ্চায়েত সমিতি।
আর একটা প্রশ্ন, যে বারবার অভিযোগ উঠে আসছে যে তৃণমূলের পদ পেতে গেলে টাকা দিয়েই পদ কিনতে হয়, সেই জায়গায় মোহনপুর
সম্পূর্ণ বাজে কথা, আমি দায়িত্ব সহকারে বলছি, সম্পূর্ণ বাজে কথা। কারণটা হচ্ছে 2020 সালে আমি এলাকায় থাকতাম না, আমি বাইরে শিক্ষকতা করতাম। দল আমাকে খুঁজে নিয়েছে, আমাকে সভাপতি করেছে। আমি কাউকে চিনতাম না, কাউকে বলিও নি। কি করে হয়েছে? 2022-এ দল পুনরায় আমাকে দিয়েছে, 2023-এ পুনরায় দিয়েছে, 2025-এ আবার পুনরায় আস্থা রেখেছে। যে বা যারা বলেন এগুলো মানে টাকা নিয়ে সব পদ বন্টন হয়, আমি বলবো মূর্খের স্বর্গে বাস করছে।
কি নাম আপনার?
আমার নাম মানিক মাইতি। একই সঙ্গে বলে রাখি, আমাদের নেতৃত্ব অভিষেক ব্যানার্জি, তার সতর্ক দৃষ্টি, সজাগ দৃষ্টি সব জায়গায় রয়েছে। ওই মানুষটিকে আমি নিশ্চিতভাবে বলছি, ওই মানুষটিকে এত সহজে বোকা বানানো যায় না। নিঃস্বার্থভাবে যদি কেউ কাজ করেন তার মূল্যায়ন আমাদের দলে হয়।